श्री राधा वल्लभ लाल की जय, सदगुरुदेव भगवान की जय, वृंदावन बरसाना धाम की जय, महाप्रभु श्री तरिमल चंद्र जी महाराज की जय, श्री यमुना रस रानी की जय, समस्त सहचरी वृंद की जय। जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, जय जय श्री राधे श्याम, জয় জয় শ্রী হিত হরিবংশ। স্বয়ং ভগবান বলছেন, নিজের দ্বারা নিজেকে উদ্ধার করতে হবে, নিজের পতন যেন না করা হয়, কারণ নিজের নিজেই নিজের বন্ধু এবং নিজেই নিজের শত্রু। ভগবান স্বয়ং বলছেন যে নিজের দ্বারা নিজের উদ্ধার করতে হবে। এর তাৎপর্য হলো এই যে শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, প্রাণ ইত্যাদির প্রভাব থেকে নিজেই নিজেকে মুক্ত করতে হবে। নিজ বলছেন যে ভেবে দেখতে হবে যে আমি শরীর নই, কারণ শরীর পরিবর্তনশীল হয়। এই শরীরেও শরীরও আমার নয়, কারণ শরীরের ওপর আমার কোনো প্রভুত্ব খাটে না। আমরা আমরা শরীর আমার বলি, কিন্তু শরীরের ওপর আমাদের কোনো, যেটাকে মালিক বলে, সেই প্রভুত্ব খাটে না। দেহে দেহ আমার বলছি, কিন্তু দেহের ওপরে আমাদের কোনো কিছুই কিন্তু চলে না। শরীরকে যেমন আমরা, দেহকে যেমন আমরা রাখতে চাই, দেহ কিন্তু তেমন থাকে না। যতদিন রাখতে চাই ততদিনও থাকে না। যেমন ভাবে আমরা দেহকে রাখতে চাইছি, যতদিন রাখতে চাইছি সেটা কিন্তু আমাদের কোনো কিছুই চলে না। তাই আমাদের জন্য এই বলছেন যে এই যে শরীর, এই দেহ, হ্যাঁ, আমার জন্য নয়। কারণ যদি এটি আমার জন্য হতো তাহলে এই শরীর প্রাপ্তির পরে আর কোনো ইচ্ছাই জন্মাতো না।
আজ বিভিন্ন রকম ইচ্ছে আমাদের ভিতরে জাগ্রত হচ্ছে। যদি আমরা নিজের কল্যাণই চাইতাম তাহলে আমরা কিন্তু আর অন্য এই সংসারের কোনো কিছুই আমরা চাইতাম না। এই সংসারের জিনিস চাইছি, সংসারের বস্তু চাইছি বলেই আমরা কিন্তু আরো বন্ধনে বেঁধে যাচ্ছি। আমরা কিন্তু আহ কোনো রকম ভাবেই বুঝতে পারছি না যে আমাদের দেহের প্রতি আমাদের কোনো কিছুই চলবে না। তবুও আমরা ভাবছি যে এই দেহের, এই আত্মীয় স্বজন, এই ঘর বাড়ি, এই অমুক এই তমুক সবকিছুই মানছি, কিন্তু এই দেহ যতদিন থাকার ততদিন থাকবে, যেভাবে সে থাকার সেভাবে থাকবে। আপনার কিন্তু কোনো হাত নেই এতে, আপনি কোনো রকম ভাবে কোনো কিছু করতে পারবেন না, কারণ এটা আপনার হাতের বাইরে। তাই বলছেন যে এই নিজের উদ্ধার নিজেকে করতে গেলে নিজের উদ্ধার নিজেকেই করতে হবে। এটা ভগবান বলছে, নিজের উদ্ধার নিজেকেই করতে হবে। এবারে প্রশ্ন আসতে পারে যে ঈশ্বর, সাধু, মহাত্মা, শাস্ত্র এগুলো আমাদেরকে দিয়েছেন, এই সমস্ত কিছু, এই শাস্ত্র অধ্যয়ন, সাধু সন্ত সঙ্গ, স্বয়ং ভগবানের, এরপরেও কেন আমাদের উদ্ধার হচ্ছে না? এত সাধু সন্তের সঙ্গ করছি, ভগবান স্বয়ং অবতার নিয়েছেন, তাও দেখুন আমাদের কিন্তু উদ্ধার হচ্ছে না। এর কারণ হচ্ছে যে আমরা সাধু সন্ত ঈশ্বরের প্রতি আমাদের শ্রদ্ধা, বিশ্বাস যতক্ষণ এগুলো না থাকবে ততক্ষণ আপনি কখনো নিজের উদ্ধার করতে পারবেন না। সাধু সন্তের কাছে গেলে আপনার উদ্ধার হবে না। এখানে এখানে বলছে এটাই ভগবান বলছে, নিজের উদ্ধার নিজেই করো। তা তো ভগবান বলতে পারতেন সাধু সন্ত আমি স্বয়ং তোমার উদ্ধার করব, তিনারা উদ্ধার করবে, কিন্তু আপনাকে এগোতে হবে। আপনি যদি না এগোন, আপনি যদি এই দেহের সম্পর্ক এবং এই দেহের দেহকে পুষ্ট রাখার জন্য ভাবনা, অর্থ উপার্জন, এইসব নিয়ে যদি আমরা যতক্ষণ এগুলোকে আমরা এইতেই বেঁধে থাকবো ততক্ষণ কিন্তু আপনি কখনোই এই সাধু সন্তের প্রতি আপনার ভরসা, বিশ্বাস, শ্রদ্ধা জাগ্রত হবে না। হ্যাঁ, সাধু সন্তকে যতক্ষণ তিনাদের শরণাগত না হবেন, তিনাদের বলা বাণী যতক্ষণ না মানবেন, তিনাদের চরণে আশ্রিত হয়ে যা যা নিয়ম, যা যা কিছু তিনারা বলছেন আপনাকে সেগুলো ধারণ করতে হবে। এখানে বারবার একটাই কথা বলছেন, আপনার উদ্ধার সাধু সন্ত ভগবানও করতে পারবেন না। যদি হয়ে যেত তাহলে বারবার কেন এত জন্ম হচ্ছে, বারবার সৃষ্টি কেন চলছে? তাহলে তো সব, কারণ আমরা নিজেরাই নিজের উদ্ধার করতে চাই, চাই না, চাই না। আমরা যদি চাইতাম, চাই না। সাধু সন্ত আপনাকে তো বারবার বলছে যে এটা করো না, ওটা করো না, এ নাম জপ করো, অমুক করো, কিন্তু আমরা কতগুলো মানছি? আমরা বিপরীত করছি। কিন্তু এই বিপরীত করা মানেই হচ্ছে এটাই যে আপনি আপনার নিজের ভালো, নিজের উদ্ধার আপনি চাইছেন না। নিজের উদ্ধার যদি চাইতেন তাহলে আপনি কিন্তু সংসারের মোহ মায়া থেকে দূরে থাকতেন। কিন্তু আপনি এই সংসারের মোহ মায়া, সংসারের যে আপনার দেহের সঙ্গে সম্পর্ক বা অর্থ ইত্যাদি, এগুলোকে, এগুলোর প্রতি আপনি যতটা আকৃষ্ট, ততটা যদি আপনি সাধু সন্তের বাণীতে আকৃষ্ট হতেন তাহলে আপনার উদ্ধার হয়ে যেত। কিন্তু আপনি সাধু সন্তের বাণী শুনছেন, কিন্তু নিজের কখনোই মন বুদ্ধি যা চাইছে সেগুলো করছেন, কিন্তু আপনি এই বাণীগুলো কান দিয়ে শুনছেন কিন্তু সেগুলোকে পালন করছেন না। পালন কোনটা করছেন? যেটা আপনার মন বুদ্ধি চাইছে, আপনার দেহের ইন্দ্রিয় যা চাইছে আপনি সেগুলোই পালন করছেন। তো আপনার উদ্ধার কেউ করতে পারবে না। ভগবান বলছেন আমি তোমার উদ্ধার করব, তুমি আমার শরণাগত, আমার ভক্তের শরণাগত। এখানে এটাই প্রশ্ন আসছে, যতক্ষণ না আপনি সাধু সন্ত শাস্ত্রের সবকিছু বাণী মেনে চলবেন, তিনাদের শরণাগত হবেন, তিনাদের চরণে আশ্রিত হবেন, আশ্রয় নেবেন, তিনাদের যা যা তিনারা বলবেন সেগুলো করবেন, তবেই না আপনার উদ্ধার হবে। তাহলে আপনি তো ভাবছেন আমি ভক্তি করে নেবো, ধূপ দ্বীপ ঘুরিয়ে দেবো, ব্রত করে নেবো, একটু আহ কিছু জায়গা তীর্থ ভ্রমণ করে নেবো, আমার সব কমপ্লিট হয়ে যাবে। কিন্তু এতদিনে আমরা যেটা শুনছি এবং যেটা বুঝেছি, যতই আপনি বাইরিক ধূপ দ্বীপ করুন না কেন, আপনার ভিতরে যদি সংসার, সংসারের প্রতি মায়া মোহ থাকে, অর্থাৎ সংসারের যে দেহের যে সম্বন্ধ, আপনার যে দেহের সঙ্গে যারা যুক্ত আছে, এবং ধন অর্থ বৈভব ঐশ্বর্য এগুলোর প্রতি যদি আপনার আকর্ষণ থাকে, আর বাইরে আপনি ধূপ দ্বীপ ঘোরান, তীর্থে যান, ব্রত করুন, যা কিছু করুন, ভিতরে যদি এইসব জিনিস থাকে তাহলে আপনার উদ্ধার কিন্তু কখনোই হবে না। কারণ আপনার উদ্ধার কখন হবে? যখন আপনি সাধু সন্ত আপনাকে যা যা বলছেন, যে আপনি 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 সংসারে থেকে আপনি সন্ন্যাস হন, আপনি মান ঐশ্বর্য মান প্রতিষ্ঠা নাম কামানো, নাম কামিয়ে কি হবে? নাম কামিয়ে কোনো লাভ আছে? আপনি আমাকে বলুন। নাম কামাচ্ছেন, আমি নাম কামানোর জন্য অনেক খেটে আজ এই জায়গায় এসেছি। অনেকে বলে না আমি অনেক কষ্ট করে এত অর্থ জমিয়েছি, এত টাকা জমিয়েছি, তুমি কোনোটাই নিজে করতে পারো না, তাহলে তুমি এগুলো করছো কি করে? তুমি কবে বাচ্চা, যখন তুমি শিশু ছিলে সেটা কবে শিশু থেকে তুমি বাল্য অবস্থায় গেলে তুমি সেটা নিজে জানো না। বাল্য থেকে তুমি কবে যৌবন হয়ে গেলে তুমি সেটা তুমি জানো না। যৌবন হতে হতে কবে তুমি বৃদ্ধ হয়ে গেলে তুমি সেটা জানো না। আর মাঝখানে তুমি ভাবছো আমি এটা করে নিয়েছি, আমি ওটা করে নিয়েছি, তুমি কোনো কিছুই করতে পারো না। তাই বলছেন যে যত আপনি এই সমস্ত কিছুকে ধরে রাখবেন, আপনি কিন্তু আপনার উদ্ধার কিন্তু কখনোই হবে না। আপনি ভাবছেন, এরকম আমরা তো অনেক দেখেছি যে আমি অনেক পুণ্য করেছি, আমি অনেক ব্রত করেছি, আমি অনেক তীর্থ দর্শন করে এসেছি, সেখানে স্নান করেছি, ধীপ ধূপ দিয়েছি, ধূপ দ্বীপ দিয়েছি, প্রসাদ বিভিন্ন রকম ছাপ্পান্ন ভোগ আমি আদি আদি অনেক কিছু করেছি, কিন্তু তবেও তবুও কেন আমার মনের জ্বালা মিটছে না? কারণ মনের জ্বালা বাইরের কোনো কেউ আপনার মেটাতে পারবে না। কে মেটাতে পারবেন? সাধু সন্ত মেটাতে পারবেন, শাস্ত্র মেটাতে পারবেন, কিন্তু তাদেরকে আপনাকে মানতে হবে। আপনাকে ডাক্তার ওষুধ দিল, আপনার একটা রোগ হয়েছে, এবার আপনি ওষুধগুলো নিয়ে তো গেলেন কিনে, কিন্তু খেলেন না। তাহলে বলুন, আপনি ডাক্তারের কাছে তো গেলেন, ডাক্তার আপনার মাথায় হাত বুলিয়ে তো আর আপনার রোগ সারাতে পারবে না, তার জন্য আপনাকে ওষুধ খেতে হবে টাইম টু টাইম, যেটা ডাক্তার বলেছে, তবেই আপনার কিন্তু রোগ কমবে। তেমনই সাধু সন্ত এই ভবরোগ থেকে বাঁচার জন্য অনেক রকম আপনাকে উপদেশ করছেন, বাণী বলছেন, এটা করো, ওটা করো, সেটা করো, কিন্তু আপনি শুনে তো আসলেন, কিন্তু কোনো কিছুই, কোনো ওষুধই আপনি, কোনো বাণী রূপী ওষুধ আপনি গ্রহণ করলেন না। তো এতে কি হবে? আপনার ভবরোগ কখনই, আপনার যে এই যে জ্বালা, বলে সংসারের প্রচুর জ্বালা, সংসারের প্রচুর ঝামেলা আমাকে নিয়ে চলতে হয়, তো এই জ্বালা কখনোই আপনার মিটবে না। আর একটা হচ্ছে যে নিজের পতন নিজেই করছে, পতন আপনার, আপনার দুর্গতির জন্য তাই আপনি নিজে, আপনার দুর্গতি কেউ করতে পারবে না, আপনার দুর্গতি আপনি নিজেই করছেন। কেন না আপনি সাধু গুরু ভগবান স্বয়ং বলছেন যে, ভগবান স্বয়ং শাস্ত্রে বলে যাচ্ছেন এটা করো ওটা করো, ভগবানের স্বয়ং মুখনিসৃত বাণী, এটা করো ওটা করো, তবু আমরা করছি না। ভগবান রূপী যে সাধু সন্ত তিনারাও বলছেন এটা করো ওটা করো, সেটাও করছেন না। এবারে জ্বালা যন্ত্রণায় ভুগছেন, আমি এত কিছু করলাম, আমি এত তীর্থে গেলাম, প্রতিদিন এত দামি দামি ধূপ জ্বালাচ্ছি, দীপ দিচ্ছি, শুদ্ধ ঘিয়ের দীপ জ্বালাচ্ছি, বিভিন্ন রকম সব আমার নিয়ম কানুন পালন করছি, তবু কেন আমার জ্বালা যাচ্ছে না? জ্বালাটা নেভানোর জন্য জল, যে আগুন জ্বলছে তাকে নেভানোর জন্য জল আপনাকেই দিতে হবে। আর ওই ভিতরে অন্তর্মুখী রূপী যে জ্বলন, সেটাকে কেবল আর কেবল আপনি ঠান্ডা করতে পারবেন, অন্য কেউ পারবে না। সাধু সন্তের বাণী শুনলেন এবং সেই অনুযায়ী চললেন, তবেই গিয়ে আপনার ওই জ্বালা মিটবে। নাহলে আপনি হাজার প্রয়াস করে যান, বাইরিক যত যা ক্রিয়া করুন, আপনার এই জ্বালা যন্ত্রণা কখনো মিটবে না, আর আপনার উদ্ধারও কখনো হবে না। তাহলে ভগবান এখানে বারবার বলছে নিজের উদ্ধার নিজে করো। তাহলে আপনি নিজের উদ্ধার, ভগবান কি বলছেন যে অন্তকালে চ মামেব স্মরণ মুক্ত্বা কলেবরম, যে অন্তিম সময় আমার যে আমাকে যে স্মরণ করবে। তো আপনি সারা জীবন যদি সংসারের চিন্তা করেন, ব্যক্তির চিন্তা করেন, মান প্রতিষ্ঠার চিন্তা করেন, অন্তিম সময় কিন্তু আপনার চিন্তা ওটাই হবে। তো এখানে বলছে যে অন্তিম সময়ে যে আমার চিন্তা করে, আপনার ভগবানের চিন্তা তো আসবেই না। কখন ভগবানের চিন্তা আপনার ভিতরে আসবে? যখন আপনি সাধু সন্তের জনের বলা বাণী, ভগবানের বলা বাণী যখন আপনি মানবেন, আপনার জীবনে আপনি পালন করার চেষ্টা করবেন, তখনই অন্তিমকালে আপনার ভগবানের স্মরণ হবে। আর না হলে আপনি যত যা কিছু করে যান, আপনি কিন্তু অন্তিম সময় আপনার ভগবানের স্মরণ আসা অতি দুর্লভ। হুম কিছু না, শুধু ভগবানের স্মরণে থাকা। সাধু সন্ত আপনাকে একটাই কথা বলবে, কালকেও আমি সৎসঙ্গে বলেছিলাম, প্রথম হচ্ছে আহার শুদ্ধ, দ্বিতীয় হচ্ছে সঙ্গ শুদ্ধ, আপনাকে সৎসঙ্গ করতে হবে, তৃতীয় হচ্ছে আপনার নাম জপ স্মরণ আপনার জীবনে থাকতে হবে। হ্যাঁ, আর সামনের ব্যক্তির হিত চাইতে হবে। হিত মানে কল্যাণ। হ্যাঁ, হিত, যখনই আপনি সামনের ব্যক্তির হিত চাইবেন, কল্যাণ চাইবেন, তার কল্যাণ হোক। আপনার আমাদের ভিতরে কখন দ্বেষ আর রাগ আসে? যখন আমরা কারোর কাছ থেকে কিছু আশা করি তখন, আর যখন তার কাছ থেকে পেলাম না, তখনই হয়ে গেল তার উপর রাগ, ক্রোধ, দ্বেষ। হুম, কারণ তার আমরা তার উপর আশা করছি। এবারে দ্বেষ আসা মানে তার আমরা খারাপ চাইছি, ও আমাকে এটা করলো না, ওর খারাপ হোক। তো এতে কি হবে, আপনার ভিতরের জ্বলন কিন্তু আরো অতিরিক্ত বেড়ে যাবে। সামনের ব্যক্তির সঙ্গে যখন আপনি দ্বেষ ভাব রাখবেন, জ্বলছে কার মন? নিজের মন। এবারে বলুন, আপনি নিজের উদ্ধার করতে চাইছেন না নিজের পতন করতে চাইছেন? আপনি যদি প্রকৃতির দেওয়া এই শরীরকেও দেখেন, ওই দ্বেষের কারণে, ওই ক্রোধের কারণে, ওই জ্বালা যন্ত্রণার কারণে আপনি কতটা ব্যথিত হচ্ছেন এবং আপনার শরীর, দেহ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিভিন্ন রকম রোগের সৃষ্টি হচ্ছে। যদি প্রকৃতির এই দেওয়া দেহের কথা বলেন, আপনি কারোর প্রতি দ্বেষ করে জ্বলছে কিন্তু আপনার হৃদয়, সামনের ব্যক্তির কোনো যাচ্ছে না আসছে না, চিন্তা করছেন।
সবসময় তো ওইটার উপরেই চিন্তা।
এবারে কি হচ্ছে, জ্বলনটা কিন্তু আপনার হচ্ছে, কষ্টটাও আপনি পাচ্ছেন, এবারে গতিটাও আপনার সেই অনুযায়ী হবে। নিজের পতন নিজের পতন নিজেই করছেন। তাহলে এবারে বলুন যে আমি মন্দিরে সারা প্রতিদিন মন্দিরে যাই, বা বছরে একবার তীর্থ করি, বা ব্রত করি, বা দান করি, তবু কেন মনের জ্বালা কমছে না? ভাই, মনের জ্বালা কমবে নিজের নিজের উদ্ধার করো। নিজের উদ্ধার মানে একটিমাত্র উদ্ধার হচ্ছে সাধু সন্তের চরণে বসে তিনাদের শোনা বাণীকে ধারণ করো। সংসারে থাক আছো যখন, সংসার যখন করেছো, সংসারে থাকো, সংসারে থেকে ত্যাগী হও। যেমন কিরকম ত্যাগী? যেমন আপনি বাল্য থেকে, শিশু থেকে বাল্য কবে হয়েছেন, বা শিশু অবস্থাকে কবে ত্যাগ করে বাল্য অবস্থা চলে গেছেন আপনি জানতে পারেননি। বাল্য থেকে আপনি ত্যাগ করে কখন আপনি যৌবনে চলে গেছেন জানতে পারেননি, ত্যাগ করে চলে গেছেন জানতে পারেননি। আর যৌবনকে ত্যাগ করে আপনি কখন বৃদ্ধা অবস্থায় পরিণত হয়ে গেছেন আপনি জানতে পারেননি। সেই রকম সংসারের প্রতি আপনার যে ত্যাগ, সেটাও আপনি জানতে পারবেন না। কোনো কিছু ইচ্ছে না থাকা, একেই বলা হয় ত্যাগ। নাহলে আমি সবকিছু ত্যাগ করে দিয়েছি, আমি নিরামিষ খাই, কিন্তু মনের মধ্যে আপনার ইচ্ছা আছে যদি কিছু হলে ভালো হতো, মনে মনে আপনি ইচ্ছা করছেন, মনে ইচ্ছা আসা মানে আপনার জানতে হবে আপনার সেটা কিন্তু ত্যাগ নয়। আপনি চিন্তা মানে ওটাই খেয়ে ফেলছেন, বুঝতে পেরেছেন? চিন্তা যেটা আপনার ভিতরে আসছে যে, আর ত্যাগ মানে কি, ওই জিনিসটার প্রতি আপনার অনিচ্ছা।
আপনি জানতেও পারছেন না আপনি কিভাবে ত্যাগ করেছেন। আমি ত্যাগ করেছি, ত্যাগ নিজে থেকে হয় না, ত্যাগ স্বতঃ হয়। কখন হবে? যখন আপনি সৎসঙ্গে বসে বারবার সেই বাণী শুনে, না আমার এই জীবনকে এবারে আমাকে সার্থক করতে হবে। আমি অনেক ভিতর থেকে একটা দেখবেন, একটা দেখবেন একটা বয়স আছে মানুষের, মা বোনেদের ক্ষেত্রে দেখবেন কিছু কিছু আছে ব্যতিক্রম হয় যে তাদের একটা সময় আসে নিজেকে সুন্দর দেখানোর প্রচন্ড পরিমাণে তারা চেষ্টা করে, আমাকে কেউ সুন্দর বলুক, আমাকে কেউ ভালো বলুক। কিন্তু যখন ওই জিনিসটা ধীরে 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 একটা সময় আসবে যে তার আর ওই সাজগোজ বলুন বা নিজেকে সুন্দর দেখানোর যে ইচ্ছেটা, সেটা কিন্তু একটা সময় সে না চাইতেও তার জীবন থেকে কিন্তু চলে যায়। কেন চলে যায়? তাকে ত্যাগ করতে হয় না, স্বতঃ এমনি হয়ে যায়। ব্যতিক্রম কিছু থাকে যারা নিজেকে বৃদ্ধ অবস্থাতেও যৌবন দেখানোর বা সুন্দর দেখানোর চেষ্টা করে। এই বলছে, তাই বলছেন যে ত্যাগ দেখবেন স্বতঃ হয়, ত্যাগ কখনো জোর করে হয় না। হ্যাঁ, তো এই ত্যাগ মানে কি? কোনো ইচ্ছে না রাখা। উদ্ধার, আপনার উদ্ধার কখন হবে? যখন আপনার কোনো কিছুর প্রতি আর ইচ্ছেই থাকবে না। আপনি আছেন, বেঁচে আছেন, বাঁচারও আপনার কোনো ইচ্ছা নেই, আর মৃত্যুরও কোনো ইচ্ছে নেই। আপনার ভিতরে ইচ্ছে জিনিস বলে যখন থাকবে না, তখনই জানতে হবে যে আপনার উদ্ধার হবে। সাধু সন্তদের যদি আপনি জীবনে দেখেন, তিনাদের মধ্যে কোনো ইচ্ছে নেই। ভেষ বদলালে তো হবে না, তিনাদের ভিতরের ভাবনাটাই হচ্ছে মেন। সন্ত কাকে বলে? ভাবকে বলে। গোপী কাকে বলে? ভাবকে বলে। যতক্ষণ না আপনার ভিতরে সেই ভাব আসে যে আমি, আপনার ভিতরে ভাবনা সংসারের, আপনি পোশাক পাল্টে রেখেছেন, কোনো কোনো সম্প্রদায়ের পোশাক পরে নিয়েছেন, কিন্তু ভিতরের ভাবনা সংসারের প্রতি আকর্ষিত হয়ে আছে। আপনি এবারে বলুন যে যদি সংসারের প্রতি আপনার ভাবনা আপনার ভাবনা সংসারের প্রতি থাকে, আর আপনি যদি ভেষ পাল্টে নেন, তাহলে আপনি কি সত্যিকারে সেই ভেষ পাল্টানোর যোগ্যতা আপনার মধ্যে আছে? যে পোশাক আপনাকে গুরু দিয়েছে সেই আসল অধিকারী কি আপনি? না। কেন না? আপনাকে একটি ভাব প্রদান করা হয়েছে, মানে এমন ভাবে চলতে বলা হয়েছে, কিন্তু আপনি সেটা হৃদয় দিয়ে চলছেন না, বাইরে আপনি প্রকাশ করানোর চেষ্টা করছেন। এতে কি হচ্ছে? আপনার উদ্ধার তো হবে না, বরং নরকের রাস্তা আরো খুলে যাবে। তাই বলছেন যে অন্তিম সময় ভগবানের চিন্তা চিন্তা হওয়া, এর জন্যে আপনাকে সারা জীবন সাধু সন্তের চরণের আশ্রয় নিয়ে তিনাদের বাণী শ্রবণ করে জীবনে ধারণ করে নিজের উদ্ধার করতে হবে। নাহলে আপনি যতই চেষ্টা করুন না কেন, আপনি কিন্তু বারবার এই সংসারের জ্বালায় জ্বলবেন। একজন ডাক্তার মাসে কোটি কোটি টাকা ইনকাম করছে, একজন উকিল সে মাসে কোটি কোটি টাকা ইনকাম করছে, একজন বড় পুলিশ অফিসার সেও মাসে অনেক টাকা ইনকাম করছে, কিন্তু তার হৃদয়ের তাকে কে যখন জিজ্ঞাসা করবে ভাই কেমন আছো, সে কোনো না কোনো তার দুঃখের কথা সে আপনাকে শুনিয়ে দেবে। কারণ এই সংসার হচ্ছে দুঃখালয়। এই সংসার থেকে আপনি কোনোদিন সুখ পাবেন না। আপনি যাকেই নিজের বলুন, সে আপনাকে আপনাকে যতদিন আপনার কাছে কিছু পাচ্ছে আপনাকে দেখবে, আপনার আপনার আপনি ছাড়া আর কেউ নেই। যখনই আপনার তারা আর কোনো কিছু, মানে একদম এগুলো দেখা জিনিস, যখন আপনার কাছ থেকে কেউ আর কিছু পাবে না, আপনার কাছ থেকে নেওয়ার মতো আর কিছু নেই, আপনি দেহ দিক থেকেও আর কর্ম করতে পারছেন না, সব থেকে বড় বোঝা আপনিই হয়ে যাবেন। তাহলে আপনি ভাবুন, এতদিন আপনি যাদেরকে নিজের বলে এসে কত পাপ কর্ম তাদের জন্য আপনি করে ফেলেছেন, আজকে তারাই কিন্তু আপনাকে দূর করে দিচ্ছে। তাহলে ভাবুন আপনি এতদিন কাদের জন্যে নিজের পতন ঘটিয়েছেন, কাদের জন্য নিজের পতন ঘটিয়েছেন। প্রত্যেকের জন্য এটা বলছেন সাধু সন্ত, যে নিজের যে উদ্ধার নিজে করো। তাই সাধু সন্তের চরণে বসে ওনাদের যে বাণী, এটাই ধারণ করা, শ্রদ্ধা। শ্রদ্ধা যতক্ষণ দেখবেন, বিশ্বাস তবু সবার প্রতি করা যেতে পারে, কিন্তু শ্রদ্ধা তো একজনের খুব কমই হয়। শ্রদ্ধা বিশ্বাসের মধ্যে অনেক পার্থক্য। আপনি বিশ্বাস প্রায় সবার উপর করতে পারবেন। আপনি যদি একটা গাড়িতেও বসে যাচ্ছেন, আপনি গাড়িতে বসে ঘুমিয়ে যাচ্ছেন, আপনার বিশ্বাস কিন্তু ড্রাইভার, ভাবুন ওই ড্রাইভার ওপর আপনি বিশ্বাস করছেন না করছেন না, যে আপনি পুরো দেহটাকেই ছেড়ে দিচ্ছেন তার উপরে। আপনি ঘুমিয়ে যাচ্ছেন মানে আপনি আপনি সূক্ষ্ম মৃত, আপনি কিন্তু মৃত, আপনার কোনো জ্ঞান নেই যে আমার এই দেহ কোথায় যাচ্ছে কি হবে না, আপনি পুরো তার উপর ড্রাইভারের উপর ছেড়ে দিয়েছেন, ড্রাইভার কোথায় যায় না যায়, ড্রাইভার কিভাবে চালাচ্ছে, আমাকে ঠিকঠাক ভাবে আমি যে জায়গায় যেতে চাইছি আমাকে পৌঁছে দেবে। বা একটি আপনি যখন চুল দাড়ি কাটতে যাচ্ছেন, আপনার কানের পাশ থেকে দেখুন কাঁচি, হ্যাঁ গলার কাছে যখন আপনি দাড়ি কাটছেন, হ্যাঁ
কানের পাশে গলার কাছে এখানে একদম এখানে এখান থেকে একদম এইটুকু করে শুধু একটু
বলুন একটু, আপনি কত বিশ্বাস না সে আমাকে মারবেন। বিশ্বাস আর শ্রদ্ধা, শ্রদ্ধা মানে কি, যাকে দেখলে আপনি বসে থাকতে পারবেন না, যাকে দেখলে আপনার মাথা নত হয়ে যাবে, যার একটা বাণী আপনার কাছে জীবনের সব থেকে মূল্যবান বাণী, একটা বাণীকে আপনি ফেলতে পারবেন না, একে শ্রদ্ধা বলে। এটা সবার ক্ষেত্রে হয় না। আর এই শ্রদ্ধা যদি না থাকে, আপনি যতই বড় বড় লেকচার দিন, কথা বলুন, বড় বড় জ্ঞানের কথা বলুন, তার কাছে দূর এ তো ডেলি বলে। কি বললাম? যদি শ্রদ্ধা না থাকে তাহলে তার বলা গুরুত্বপূর্ণ বাণীও আপনার জীবনে কিন্তু আপনি নেবেনই না, ওই কথাটা শুনে নিয়ে চলে আসবেন, গুরুত্ব দেবেন না। কেন? শ্রদ্ধা নেই। শ্রদ্ধা থাকলে কি হবে, একটা বলা বাণী আপনি ওটাকে ভাববেন না এটা করতে হবে। এই জন্য শ্রদ্ধা বিশ্বাস অনেক। তাই শ্রদ্ধা জীবনে যদি সাধু সন্তজনের প্রতি না থাকে, তিনাদের চরণে যদি শরণাগত না হন, তবে আপনি নিজের জীবনকে উদ্ধার করতে পারবেন। তিনারা কিন্তু মাথায় হাত বুলালে আপনার উদ্ধার হবে না, বা তিনার চরণ স্পর্শ করে বা তিনাকে স্পর্শ করে আপনার উদ্ধার হয়ে যাবে, এটা কিন্তু নয়। তিনার বাণী আপনাকে উদ্ধার করবে। তিনার বাণীকে আপনি ধারণ করলে আপনি উদ্ধার হবেন। কি বললাম? তিনি কিন্তু আপনাকে উদ্ধার করতে পারবেন না। যদি উদ্ধার করতে পারতেন, ভগবান যদি চাই, ভগবান বা সাধু সন্ত আমরা সব একই দেখি, কারণ ভগবান আর সাধু সন্তের মধ্যে আলাদা নয়, তিনিই সন্ত রূপে আসেন, সাধু রূপে আসেন। তো ভগবান তো কারোর অকল্যাণ চায় না, ভগবান সবার কল্যাণ চায় এবং সাধু সন্ত চায় সবাই উদ্ধার হয়ে যায়। যদি জোরপূর্বক মানে বাণী মানানো যেত, জোরপূর্বক যদি সাধু সন্ত তার বাণী মানাতে পারতেন, তাহলে তো সাধু সন্ত আর তো তাহলে কেউ কারোর পতন হতো না, সবাই ভগবানের চরণে চলে যেত। সাধু সন্ত সবার কল্যাণই চায় না, তিনি তো কারোর, তিনি চাই জোরপূর্বক তিনার বাণী মানিয়ে তিনার উদ্ধার করে দিতেন। এটা হওয়ার নয়। তাই ভগবান এসেও আমাদের উদ্ধার করতে পারেননি। ভগবান ওই জন্য বলছেন, নিজে স্বয়ং গীতাতে বলছেন, আমার উদ্ধার তুমি,
নিজের উদ্ধার
ভগবান বলছেন নিজের উদ্ধার তুমি নিজেই করো।
নিজে নিজেই করো,
তোমার উদ্ধার, তোমার উদ্ধারের জন্য আমি ব্যবস্থা করে দিচ্ছি, সাধু সন্তের চরণ চরণ প্রদান করছি, শাস্ত্র দিচ্ছি। এবারে তুমি শুনবে, নিজের ইচ্ছাকে মেটাবে, আমার চিন্তন করে তুমি নিজের উদ্ধার করবে। আর না যদি করো, সংসারের দিকে যাও, সংসারের বিভিন্ন চিন্তায় ব্যস্ত থাকো, তো তুমি তোমার পতন তুমি নিজেই করছো।
নিজে
এটাই বোঝার যে নিজের কল্যাণ নিজেকেই করতে হবে, কেউ আপনার কল্যাণ করে দিতে পারবে না। হ্যাঁ, এটা তো আমার সদ্গুরুদেবের শ্রীমুখেও হয়তো অনেকে সবাই শ্রবণ করেছেন। গুরুদেব বারবার বলেন যে কেউ আপনার মাথায় হাত দিয়ে দিলে আপনার উদ্ধার হবে না, আপনার উদ্ধার আপনাকে নিজেকে করতে হবে।
কল্যাণ হবে না, উদ্ধার হবে না।
তিনি যেটা বলছেন সেটা মানুন, তবেই আপনার উদ্ধার হবে।
হুম, তিনি যা যা বলছেন, তাই ভগবান বলছেন যে নিজের উদ্ধার নিজে করো, আর সাধু সন্তের বাণীকে মানো, তিনাদের প্রতি শ্রদ্ধা করো, তিনাদের চরণে শরণাগত হও, একজনকেই হৃদয় ধারণ করো, তবে তোমার উদ্ধার হবে। অন্তিম সময় তোমার ভগবত চিন্তন আসবে। আর যদি কেউ সারা জীবন আহ সাধু সন্তের বাণী মেনে চলেছে, অন্তিম সময়ে তার চিন্তা আসুক আর না আসুক, তার তো উদ্ধার হবেই হবে। কারণ সে সংসারকে নিজের কোনোদিনও ভাবেনি, আর সংসারে সংসারে কোনো বস্তুকে নিজের মানে না, নিজের দেহকেও নিজের মানে না, আর নিজের কোনো ইচ্ছাই নেই। তার তার জন্য ভগবান ভাবেন, তার জন্য ভগবান চিন্তা করেন, তাকে চিন্তা করতে হয় না, কারণ তার চিন্তা বলে কোনো জিনিসই নেই, সবই ভগবান হয়ে গেছে। হ্যাঁ, তাই এমন স্থিতি প্রাপ্তি করাও অতি দুর্লভ। ওই যে কালকে আমরা শুনছিলাম না, ভগবান বলছেন আমাকে প্রাপ্তি সবাই করে নিতে পারবে, কিন্তু আমার শুদ্ধ ভক্তকে প্রাপ্তি করা এটা অতি দুর্লভ।